ভব্য শোভাযাত্রার মাধ্যমে শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সার্ধ শতবর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা হয় বৃহস্পতিবার। শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের তিন দিন ব্যাপী সার্ধ শতবর্ষের শুভ সূচনা করা হয় বৃহস্পতিবার। এদিন থিম সং, বার সং ও সংস্থার লোগো উদ্বোধনের পাশাপাশি শহরে এক ভব্য সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রায় শিলচর অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা বার অ্যাসোসিয়েশন ও শিলচর আইন মহাবিদ্যালয় সহ জেলার বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সফল করে তোলেন। শোভাযাত্রা শেষে জেলা ও দায়রা জজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল মিত্র ও সম্পাদক নীলাদ্রি রায় সংস্থার দেড়শো বছরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি আয়োজিত হতে যাওয়া সার্ধ শতবর্ষের অনুষ্ঠান সূচি জনসমক্ষে তুলে ধরেন। এদিন আইনজীবীদের মধ্যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করার পাশাপাশি প্রাক্তনীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পুস্তক উন্মোচন, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা স্বাদের পরিবেশনা থাকবে বলে জানিয়েছেন তারা। সার্ধশত বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী, গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমন্ত্রণ জানানো হবে বলেও এদিন জানিয়েছেন তারা। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। Bureau report, news Abikol.